চৰকাৰে বুখেই ৰং দি ৰোগী ৰগনী বাক বাক টাবুক বাইমানা কমনি বাগেই বৰক হামি বান থকায়েই ৰং আজিও তাবোক অ কম্পিউটাৰ কেৱা অনু অমহায়ন নগজাকা মংগী কামি ব্লক কবজাক কাগ্ৰাছৰা এডি ভিজ কবজাক হাজৰা বাৰী আমচায়' আমচাইনি লকৰক টাবুকব অজয় বৈধতাই ছুমনি নমানিঅ অমনি বাগেই চিছামুন চিলামিছা জাকা বৰক ৰৌ চিজা চিনে লোকসভা ইলেকশন নিয়ে রেজাল্ট সাকলাইজাকাতা সারসুন সালমারী প্রায় দুই সপ্তাহাইমানী আগল বিজেপি বদল সেনচক বিজয়তের হাকটনি মন্ত্রী অক্রা নরেন্দ্র মোদী ন তাই হা কটননি মন্ত্রী অক্রাদাই হাসে নি কনৈ আশোথায় বিজেপি বাবা মা বট বাইকলায় অংমান রোগীত সেনচাক বিজয়তের মানজাকা উনচল্লিশ নং পুরো ওয়ার্ড করপরেটর অলকলাই তাই সদর হাংরনি জেলা সভাপতি অসীম তাই এই ভরসায় আমাদের শক্তি এই ভরসার মধ্য দিয়ে আমরা এই ওয়ার্ডকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলতে চাই এবং আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী যে স্বপ্ন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা সেই পথে আমরা এগুতে চাই আমরা ছোট্ট রাজ্য হলেও ভারতবর্ষের মধ্যে আমাদের ছোট্ট ত্রিপুরা রাজ্য অনেক সুনাম অর্জন করেছে সেই সুনামকে অক্ষুণ্ণ রাখার জন্য আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন সেই আশা ভরসার এই ডাবল ইঞ্জিন সরকার তঙ্গই ব অঙ্গনওয়ারী তাই সহায়িকা টানফংর গ্রেজুয়টি দিয়ে হাস্তী হাইকোর্ট তাই সুপ্রিম কোর্ট তং ফরক গ্রেজুয়েটি দিন বৈশাক্লাইজাক রিটায়ার অংমা সালচিতামনি বিশ গ্রজুটি দিন তাবুক অক্ন্ন জলিমুং ফনকচা সিটু ককটিসালিটু সদর বেদেক নি কায়সা কক থাই মালয়মু পান্ডাও হাস্তে সরকার তাই কেন্দ্র সরকারি সামংনতৈ কক সিল সামুটিসা সিটু থেকে। আইসিডিএস প্রকল্প ভারতবর্ষে চালু হয় এই আইসিডিএস প্রকল্পে এখন অবধি আমাদের দেশে তেইশ লক্ষ একাত্তর হাজার দুশো তিনজন কর্মী এবং সহায়িকা কাজ করছেন এটা দু হাজার তেইশ সালে ডিসেম্বর পর্যন্ত হিসেব আমাদের ত্রিপুরা রাজ্যে উনিশ হাজার সাতশো আটচল্লিশ জন আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পার এখন আছেন তাদের মজুরি খুবই কম তারা অনারিয়াম পান সাম্মানিক ভাতা পান তারা মজুরি খুবই কম কেন্দ্রীয় সরকার যে পরিমাণ টাকা দেয় ত্রিপুরা রাজ্য সরকার বামশন যখন সরকারে ছিল তখন তার সাথে কেন্দ্রীয় সরকার যা দেয় তার চাইতে বেশি পরিমাণ টাকা ওয়ার্কার এবং হেল্পারদের জন্য ভামশন সরকার ব্যবস্থা করেছিল এই ওয়ার্কার এবং হেল্পার তারা তাদের কাজ শেষ হলে পর ষাট বছর বয়স হলে পর তারা আর কাজ করতে পারেন না কাহাম সামু ব্লাড ডনেট খাইনা নিও ইক রেখা ত্রিপুরা সভিল সার্ভিস অফিস এসোসিয়েশন ককটিশালো এসোসেশন নি সাক্তারমানী ব্লাড ডনেশন কেম্পাইজাকা পান্ডা চেংসায়ী রীক্ষ হাস্তে মন্ত্রী অগ্র ড মানিক সাহা পান্ডা অতেব মানজাকা আগরতলাপ পুরো নিগম মেয়র দীপক মসুমদার ডিএম ডক্টর বিশাল কুমার তাই বরম গনার তো সেখানে যদি দেখা যায় যে ব্যাঙ্ক ব্লাড ব্যাঙ্কের রক্ত নেই তাহলে সমস্যা হয় এখন তো পেরিনিয়াল একটা প্রবলেম বলবো হয় না পেরিনিয়াল প্রবলেম না পেরেনিয়ালের যে ইলেকশান এখন হয় সেই ইলেকশনের কারণে দেখা যায় যে মানুষ সেই ব্লাড ডোনেশনের যে কার্যক্রম সেটা কম হয়ে যায় যে কারণে বারবার আমাদের আবেদন করতে হয় একটা আন্দোলনের পর্যায়ে এখন চলে আসছে মানুষ সাথে সাথে তার সাড়া দেয় এবং এইবারও ইলেকশনের পরে প্রায় তিন মাস সমানে এই পার্লামেন্টারি ইলেকশন এখানে চলছিল তিন মাসের পরে আবার সে একই অবস্থা হয়েছে কোভিডের সময় হয়েছে কিন্তু আবার যখন আমরা আবার কাটলাম দেখলাম আপনাদের মতো অন্যান্য যে সংগঠনগুলো আছে রাজনৈতিক সংগঠনই হোক স্কুল কলেজ এবং বিভিন্ন ক্লাব সমাজসেবী পাইঠাগ লংমা চকা ছাগ নাই নেকি কাহাম কাই নাই মানে আগলব লংমা চকা বিনি মানে বাইক গাঁৱ বেৰে অংখৰমানি বাইক নি কলায়েই ছাগমান মানি দাকি চাহা মঙৰকাম দুমানেই জীৱাম নগ নাইজাগ ফেবা ককিশালকা বিলনিপুৰ আমচাই হামজুক খৰকা হামজুক নিমা চমা নি ন ৰোগী আমচাইন বিচাৰকানি নাক বয়ে থাকার পরে এবারে বৃষ্টি কমিশি রোনা দেওয়ার পরে এই কত দুইশো আড়াইশো মিটার জায়গা গেছি পটকে আবার বৃষ্টি নামছে নামার পরে পিছন দিকে তো আমি দেখছি না পটকে সাথীটা খুলে দিয়েছি সাথিটা মেলানোর পরে সাথীটা বাতাসে রাখতে পারছি না পিছনে পূজা হয়ে গেছে দিকে মাথায় রোজ ফুলে নিশি এখান থেকে দেখ শান্তি বাজার দিচ্ছি শান্তি উপরে আগত আনছি আনার পরে স্ত্রীর অবস্থা খারাপ আছে তারপরে রাতে গুড় রাত্রে মারা গেছিল নাম কিরংমা শীা হর খামকা ইং ফেননি ফেক্ট্রী কাঠালী ইন্ডাস্ট্রি আঞ্চায় চাষাল হরপাটিমু পাটিখা আগরতলা বাদারঘাট নন্দনগর তাই মহারাজগঞ্জ হাতি ফায়ার সার্ভিস স্টেশন নিয়ে কায়দক ইঞ্জিন মানলিয়া এক দুই ঘণ্টা নি বিও খামুথাপলা গই গ্যাস লাইন নি সিমি হর নাংখানা হিনে মানসুকমুখ অপাটিমুঙ প্রায় আসিলা লাখ রং খতী এখা সাজাখা সবচেয়ে বড় হাত দেওয়া যায় না আমি যতটুকু খবর পেয়েছি আমাদের প্রধান আছে আমাদের পঞ্চায়েত প্রেসিডেন্ট আছে উপপ্রধান আছে এটা রাত্রেবেলায় সম্ভবত গ্যাস লিক করে এটা হয়েছে এবং আমরা মহাসড়া পঞ্চায়েত কমিটির পক্ষ থেকে সরকারের কাছে আবদন রাখবো যেটা ক্ষতি হয়েছে যদি সম্পূর্ণ ক্ষতিপূরণ দেওয়া সম্ভব না তবু যতটুকু সম্ভব সেই ক্ষতি জায়গাতে

চোটো ছেলের বেট নিছে চোটো ছেলের বেট নিয়ে আসে ছেলের মারা গেছে তার সাথে মারা যাওয়ার পরে সাদ্দ ইয়ে করলো করার পরে রয়েছে থাকার পরে কি তারা কথা টাকা দিয়েছে ওইবার পরে জিনিসপত্র ঈদেল ভালো দিচ্ছে বালাই দিচ্ছে সাত আষ্ট দিন নিয়ে বালি কালো মধ্যে ঘোরাঘুরি করছে এর বাই ঠাকুর লেগে গেছে এর বাই ঠাকুর কেউ আর জায়গা দিচ্ছে না আমিও জায়গা দিচ্ছি না আমার যে বোন আমিও জায়গা জায়গা নিচ্ছি না কিন্তু তোমার পোলা আছে দুই ছেলে আছে চার নাতি আছে তিন নাতিন আছে হ্যাঁ আমিও জায়গা আমি কেটে জায়গা দেবো এবার তো দেখা গেল সাত আটশো দিন এলাকার মেয়ে এবার জায়গা না এবার এবার যার রাত ঘুমলে আমার কষ্ট এবার আমি নিচিনা আমার ছেলে গেছে भारतीय मजदुर सङ्घ सनमजात्रिपरा इ रिक् श्रमिक संघ कलई कमिटी नि बाकतै विस सन्मेलन पान छेङ कक्तिशाल कलै हेकेण्डारी स्कुल अफ पटाका टिस पानस रिक् मजदुर कसम सभापति शान्ति देव वर्मा पान कटाल कमिटी चङजाखा सन्मेलन रोगिक श्रमिक सङ्घनि रो फाहिमान शाखा কোলাই শাখার উদ্যোগে খোলায় যে বর্তমান শাখা কমিটি রয়েছে সেই শাখা কমিটি পুনর্গঠিত হবে এবং আগে যে কমিটি ছিল সেই কমিটি ভেঙে দেওয়া হবে এবং ওই বর্তমান যে খোলাই শাখাগুলি রয়েছে এই শাখার আয় ব্যয় সংক্রান্ত হিসাব পেশ করা হবে অর্থাৎ খোলাই শাখায় এই প্রথম আমবাসা মহকুমায় একটি সম্মেলন নির পক্ষ থেকে করা হয়েছে কতজনকে নিয়ে এই কমিটি গঠন করা হবে কতজনকে নিয়ে দশজনকে নিয়ে খোলাই শাখা কমিটি গঠন করা হবে দা ইণ্ডিয়ান এছ'চন অফ ফিজিঅ'থেৰাপি ত্ৰিপুৰা বেদেক ছাকতাৰমান চালনী ছেমিনাৰ কক্তিশাল চেমিনাৰ নি বাইঠক চালো মানজাখা ৰাজ্যপাল ইন্দ্ৰচেনােডী নুটাই লকৰনৈনাৰ মানজাখা হাস্তেনি তাইফাদাৰ হাসে নগ্লাইড physiotherapy improves cardiovascular respiratory fitness muscular health and reduce the risk of many conditions including cardiovascular disease and diabetes mellitus physiotherapy keep people moving through interventions which maximize strength and mobility through advice and exercise program, they support people of all ages to achieve. হাসাগ বৰক ট্ৰাফিং অম' বাই বাকক ট্ৰাফিং খাইমান ৰমনা বাগেই অংখৰজাক পুলিচ ফাটাৰ হায়ংনি বৰক ট্ৰাফিং বাইকৰংক বিলনি মতাই আমচাই নিখলানো ৰমখা আগৰ তলা জি আৰ পি থানা পুলিচ জি আৰ পি থানা উচিতাছাকা অমনী চকান খৰকচা বাগলদেশী কক চংমাণ ইয়াগ অ শিকলি নি মোক চাইফাইকা অমচিমি অমনি পাতিমু ফাট হাসে পুলিচ নিা বুলিচ অ পাতিম বাইকাক শিকা বিরোনিয়া পিএস রান্না তো উনি আমাদের একটা পুরানো কেচে ওয়ান টু ছিলেন যা আমাদের আগরতলা জিয়ার পি এস কেস নাম্বার এক সময় দু হাজার তেইশে তো ওই কেসটাতে চারজন বাংলাদেশি উমেন তারা বাংলাদেশ ক্রস করে আমাদের ইন্ডিয়াতে এসেছিলো এবং আমাদের স্টেশনে ধরা পড়েছিলো তো ওদের সূত্রপাত ধরেই মানে ডিউরিং ইনভেস্টিগেশন এটা এসেছে যে মানে উনি তাদেরকে ভারতে আনতে এবং আনতে সহায়তা করেছেন ওই সুবাদে আজকে আমরা তাদের মাথায় বাজারে আমরা অভিযান চালাই এবং কারণ আমাদের কাছে একটা আছে গোরাতে একটা খবর আসে যে উনি বাজারে আছেন মাথায় বাজারে সেমধ্যে খবর পাওয়া মতো আমরা যাই এবং দুজন ফোন করি তুইমানগিয়া উমানীবাগে হাসতীয় ব্লাড ডনেশন কেম্প অমন জেন অমনোরোগী ককটিশাল বিজেপি আ টাউন বডওয়ালী মন্ডল বা আগরতলা পুরগম তেত্রিশ নং ওয়ার্ড নিয়ে সাক্তারমানবাড ডোনেশন কেম্পানাজাকা আপনজন ক্লাব অফ ব্লাড ডনেশন কেম্পানা জেনখা পান্ডাও মানজাখা হাস্তি মন্ত্রী অক্লা মানিক সাহা দীপক মজুমদার প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য কর্পোরটর অভিজিৎ মল্লিক সম্পা সরকার চৌধুরী তাই বরম গনাকাশৈলী অর্থাৎ বেশি রক্ত দিলে আপনি স্টোর করে রাখতে পারবেন সেটাও নষ্ট হয়ে যায় যেখানে ডিমান্ড আর সাপ্লাইয়ের মধ্যে সমতা রেখে সেই কালেকশন প্রয়োজন এবং সেটা খুব মাঝে মাঝে অনেক সময় বলে যে এই রক্ত সেগুলো ফেলে দেওয়া হচ্ছে কারণ ওই সময় যদি রক্তটা ইউজ না হয় তাহলে সেই রক্তটা দেওয়া যায় আমরা জানি যে কার্ল ল্যান্ডারস্টাইন ওনার ল্যান্ডস্টাইনার যে উনি আছেন যিনি আমাদের বিষয়ে কথা বলা হয়েছে ওনার জন্মদিনে আমরা গত চোদ্দ তারিখ আমরা বিশ্ব রক্তদান দিবস আমরা পালন করেছি এবং আমরা উনি যেভাবে ব্লাড গ্রুপ করেছেন ইমিউনোলজিস্ট এবং উনার কারণেই কিন্তু আমাদের আজকে এই